দূর দক্ষিণের দ্বীপদেশ নিউজিল্যান্ড। এর সবুজ পাহাড় আর নীল সমুদ্রের মাঝে বাস করে এক গর্বিত আদিবাসী জনগোষ্ঠী, নাম তার Maori. তারা নিজেদেরকে ডাকে তাঙ্গাতা হেনুয়া, অর্থাৎ ভূমির মানুষ। আমাদের আজকের এই আদিবাসী গল্পের নায়ক আরিকি, এক কিশোর Maori ছেলে। আরিকির গ্রামটি ছিল সমুদ্রের ধারে। প্রতিদিন সকালে সে ঢেউয়ের শব্দে ঘুম ভাঙত তার। তার দাদা তাকে প্রায়ই নিয়ে যেতেন গ্রামের মারায়ে, অর্থাৎ গোত্রের পবিত্র সমাবেশ স্থল বা গির্জাতে। মারাইয়ের সামনে খোদাই করা কাঠের এক বিশাল মূর্তি। মূর্তিটি ছিল অসাধারণ কারুকার্যে ভরা। দাদা বলতেন, এরা আমাদের টুপুনা, অর্থাৎ পূর্বপুরুষ। আমরা কিন্তু বংশীয় ধারার মানুষ। নৃবিজ্ঞানের ভাষায় এটি ওয়াকাপাপা বা বংশ পরম্পরা। Maoriদের কাছে পরিচয় মানে শুধু নিজের নাম নয়, পাহাড়, নদী, সমুদ্র, গোত্র সবই তার অংশ। স্কুলে একদিন শিক্ষক বললেন, অনেক বছর আগে আমাদের ভাষা টিরাও Maori প্রায় হারিয়েই যাচ্ছিল। আরিকি একটু অবাক হলো, প্রশ্ন করল, কেন? শিক্ষক বোঝালেন, ব্রিটিশ উপনিবেশ স্থাপনের পর ইংরেজি ভাষা প্রাধান্য পায়। অনেক শিশুদের Maori ভাষায় কথা বললে শাস্তি দেওয়া হতো। আরিকি বাড়িতে ফিরে তার দাদির কাছে ব্যাপারটি নিয়ে একটু প্রশ্ন করল। দাদিও স্বীকার করলেন, হ্যাঁ, আমি ছোটবেলায় স্কুলে Maori বললে আমাকে দাঁড় করিয়ে রাখা হতো। আরিকির বুকটা একটু কেঁপে উঠল। তাহলে কি তাদের ভাষা কোনো লজ্জার ছিল? এক সন্ধ্যায় মারায়েতে এক প্রবীণ ব্যক্তি বললেন 1840 সালের একটি চুক্তির কথা, ওয়াইতাঙ্গি চুক্তি। এই চুক্তিটি হয়েছিল Maori প্রধানদের সঙ্গে ব্রিটিশ সরকারের মধ্যে। কিন্তু সমস্যাটা বাঁধল ইংরেজি ও Maori ভাষার অনুবাদ এক ছিল না, তাই ফলে ভূমি ও ক্ষমতা নিয়ে বিভ্রান্তি তৈরি হয়। বহু Maori তাদের জমি হারায়। আরিকি বুঝতে পারল, ইতিহাস শুধু বইয়ের পৃষ্ঠা নয়, এটি মানুষের জীবনে এক গভীর প্রভাব ফেলে দেয়। একে একে গ্রামের উৎসবের দিন এলো। সবাই প্রস্তুতি নিচ্ছে হাকা নামে এক নৃত্য পরিবেশনের জন্য। অনেকে হাকাকে শুধু যুদ্ধ নৃত্য ভাবে, কিন্তু আরিকির বাবা বলেন, হাকা মানে আত্মপরিচয়ের ঘোষণা, আনন্দ, শোক, প্রতিবাদ সবকিছুর ভাষা। আরিকি প্রথমবার সবার সামনে উঠে দাঁড়ালো। তার বুক কাঁপছিল। কামাটে কামাটে বলে সে গর্জে উঠল। তার চোখে যেন আগুন, তার পায়ে শক্তি বেড়ে গেল। মনে হচ্ছিল তার কণ্ঠে যেন পূর্বপুরুষদেরই ডাক। আরিকির বোন হানা শহরে বিশ্ববিদ্যালয়ে পড়ে। সে কোপাপা Maori নিয়ে পড়াশোনা করছে। Maori দৃষ্টিকোণ থেকে এটি এক গবেষণা। সে বলল, আগে বাইরের লোকেরা আমাদের নিয়ে গবেষণা করত, এখন আমরা নিজেদের গল্প নিজেরাই বলি। এটি নৃবিজ্ঞানের এক নতুন ধারা, আদিবাসী জনগোষ্ঠীর নিজস্ব কণ্ঠকে অগ্রাধিকার দেওয়া।
একদিন সমুদ্রে ঝড় এলো। সমুদ্র একেবারে উত্তাল। আরিকি দাদার সঙ্গে উপকূলে দাঁড়িয়েছিল। দাদা বললেন, আমাদের পূর্বপুরুষরা বিশাল এক নৌকা ওয়াকায় করে এই সমুদ্র পাড়ি দিয়েছিল। পূর্বপুরুষরা তারা দেখে পথ চিনত। আরিকি আকাশের দিকে তাকালো। সে বুঝল তাদের পূর্বপুরুষ শুধু যোদ্ধা ছিল না, তারা ছিল নাবিক, জ্যোতির্বিজ্ঞানী এবং গল্পকার। কিছুদিন পর স্কুলে আরিকিকে জিজ্ঞেস করা হলো, তুমি কে? সে শুধু নিজের নাম বলে উত্তর দিল না। সে বলল, আমি সেই পাহাড়ের সন্তান যে পাহাড় আমাদের গ্রাম পাহারা দেয়। আমি সেই নদীর ভাই যে নদী আমাদের জীবন দেয়। আমি আমার ইভির অংশ। পুরো ক্লাস একেবারে চুপ হয়ে গেল। সন্ধ্যায় মারায়েতে আগুন জ্বলে। বৃদ্ধরা গল্প বলছেন, শিশুরা শুনছে। আরিকি অনুভব করল, আধুনিক শহর, প্রযুক্তি, বিশ্ববিদ্যালয় সবই গুরুত্বপূর্ণ, কিন্তু শিকড় ভুলে গেলে গাছটা ঠিক টিকে না। সে মনে মনে বলল, আমরা সমুদ্রের সন্তান, আমরা বদলাবো কিন্তু হারাবো না।